আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের দুই প্রকার গুণ আছে। শরীরের সাথে এক প্রকার গুণের সম্বন্ধ এবং শরীরের উপরই উহা নির্ভরশীল, যেমন ক্ষুধা, তৃষ্ণা ইত্যাদি। এ সমস্ত জড়দেহ ব্যতীত প্রকাশ পায় না এবং মৃত্যুর সঙ্গে সঙ্গে একেবারেই বিলুপ্ত হয়ে যায়। আরেক প্রকার গুণের শরীরের সাথে কোনোই সম্পর্ক নেই, যেমন আল্লাহর পরিচয় সম্বন্ধীয় জ্ঞান এবং তার চিরস্থায়ী সৌন্দর্য দর্শনের জন্য অনুরাগ ও আনন্দ। এগুলো মানুষের নিজস্ব গুণ এবং তা তার সাথে চিরকাল থাকবে। এ সমস্তই চিরস্থায়ী সদ্গুণ। মানুষের মধ্যে যদি আল্লাহর মারিফতের পরিবর্তে তার সম্বন্ধে অজ্ঞতা থাকে, তবে তাও মানুষের নিজস্ব গুণ এবং এটাও তার সাথে চিরকাল থাকবে। এই অজ্ঞতা হল মানবাত্মার অন্ধত্ব এবং মানুষের দুর্ভাগ্যের বীজ। এই মর্মে আল্লাহ বলেন, যে ব্যক্তি ইহকালে অন্ধ থাকে সে পরকালেও অন্ধ থাকবে এবং সে পথভ্রষ্ট। ধন্যবাদ।